গেছে অনেক কাজের চাপ এখন বাড়তি আলা, আরো সামনে বাড়তে হবে। 1 তারিখের পরে থেকে কাজের চাপ আরো বেশি হবে। আপনারা সবাই দোয়া করেন আমার কোরবানি যেন সুন্দরভাবে করতে পারি।
আচ্ছা, এবারকার বছরে কাজের চাপ বেশি, গত বছর চেয়ে এবার বছরের কাজের চাপ বেশি। এখনও ঈদ আইতে কয়দিন বাকি আছে, আরও কাজের চাপ বাড়তে পারে। তা আপনারা দোয়া করেন আমরা যেন সসম্মানে কোরবানিটা পার করতে পারি।
ঈদের উপলক্ষে কাজের খুবই চাপ, খাওয়া দাওয়ার সময় পাইতাছি না, কাজের উপরে আছি, কাজের চাপ অনেক। তারপরে মনে করেন এখনো করতেই আছি এই অবস্থায়। রাত্রেও কাজ করি 10টা 11টা পর্যন্ত, আবার সকালবেলা এসে আবার ডিউটি ঠিকই করি। অনেক কাজের চাপ।
ঈদ উপলক্ষে কাজের চাপ আলহামদুলিল্লাহ আছে, যা আছে মোটামুটি খারাপ না, আগের থেকে অনেক কাজ তুলনায় বেশি আছে, আগে কম। প্রত্যেক ঈদের সময় এরকম কাজ থাকে আর কি।